একই দিনে মারা গেছে ওসমান হাদি ও দীপু চন্দ্র দাস। দুজনকেই মানুষ মেরেছে, দুজনের রক্তই মানুষ ঝরিয়েছে, অর্থাৎ হত্যা করা হয়েছে। একজনের জন্য প্রায় গোটা দেশ কাঁদছে, আরেকজনের মৃত্যুতে সেই দেশেরই অধিকাংশ মানুষ উল্লাস করছে। একই মানুষরা। একজনকে উল্লাসের সাথে সংঘবদ্ধ হায়নার দল হয়ে আইন প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মারা হয়েছে প্রকাশ্যে নির্ভয়ে, আরেকজনকে মারা হয়েছে গোপনে দূর থেকে আইনি চোখে ফাঁকি দিয়ে। কেন এই পার্থক্য বলুন তো? মানুষে মানুষে এই ভেদাভেদ কে এনেছে বলুন তো? একজনের মৃত্যুতে অশ্রু, আরেকজনের মৃত্যুতে উল্লাস, এমন ভেদাভেদের কারণটা আসলে কি? ধর্ম, বিশেষ করে ইসলাম। এটা এমন এক ভাইরাস যে ভাইরাস মানুষকে উন্মাদ করে তোলে, বিবেক বুদ্ধিকে বিলোপ করে মানুষকে করে তোলে অমানুষ, হিংস্র হায়নার মতো। আজ এই ধর্ম না থাকলে প্রতিটি মানুষই এই দুটি মানুষের জন্যই কাঁদত, চোখের পানি ঝরাতো। ওসমান হাদির মৃত্যুর জন্য কাঁদা মানুষগুলো দীপু চন্দ্র দাসের মৃত্যুর জন্য কাঁদত, কিন্তু আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি না এই ধর্মের জন্য। এই ধর্ম মানুষকে ভাগ করে দিয়েছে। সৃষ্টিকর্তা আছেন কি নেই সেই তর্কে যাব না আমি, সেটা আমার বিষয়ও না, আমি জানি না। কিন্তু যদি থাকেন একজন, আমরা কোন সৃষ্টিকর্তাকে ঠিক মানব বলুন তো? এক এক ধর্মাবতার এসে এক এক রকমের কথা শুনিয়েছেন, এক এক সৃষ্টিকর্তার এক এক রকমের গুণ তারা বলেছেন, এক এক রং, এক এক রূপ, প্রকৃতি সেই সৃষ্টিকর্তাদের। কোন সৃষ্টিকর্তাকে মানব, কোন ধর্মাবতারের কথা বিশ্বাস করব, কার কথা বিশ্বাস করব? যদি একজন থেকে থাকেন তাহলে একই সৃষ্টিকর্তার সমস্ত মানুষ একই সৃষ্টিকর্তারই সন্তান হবে বা বান্দা হবে, তাই না? আমরা তো সকলেই একই সৃষ্টিকর্তার সৃষ্টি। সেই তিনি মানুষের মাঝে কেন ভাগ করবেন, কেন বিভাজন তৈরি করবেন, মানুষকে আলাদা করে দিবেন? কেন তিনি অন্য মানুষের মৃত্যুতে খুশি হবেন? কেন? কেন একটা নির্দিষ্ট ধর্মে, কেন ইসলামে নন মুসলিমদেরকে মারার কথা থাকবে? কেন নবী অমুসলিমদের কর্তিত মাথা দেখে খুশি হবে? এই কথাগুলোর জবাব একটু দিন আপনি। এগুলো কি আমাদের কথা, কোনো নাস্তিকের কথা, কোনো মুরতাদের কথা? এগুলো তো কোরআন হাদিসের কথা। 1450 বছরের ইতিহাস আমাদেরকে তাই বলে। নবীর সমালোচনা যখন করা হয়েছে, তাদের ক্ষেত্রে নবীর স্বভাব কি ছিল, নবীর বিধান কি ছিল, নবীর আচরণ কেমন ছিল? আপনি আমার সমালোচনা করুন, আমি চুপ আছি, অন্তত মারব না আপনাকে, কষ্ট পাবো।
কিংবা আপনাকে আমি বোঝাবো যে তুমি যেটা বলছো সেটা সত্যি না, আমি এমনটা না, তুমি আমাকে ভুল বুঝছো, ভুল ভাবছো, এমনটাই তো না? নবীকে নিয়ে কটূক্তি হয়েছে, ঠিক আছে, তখনও হয়েছে, 1450 বছর ধরে হয়েছে, এখনো হচ্ছে, এত মারা হচ্ছে, কাটা হচ্ছে, এত হামকি ধামকি, এত আক্রমণ, অপমান নবীর কটূক্তিকারীদের ওপরে, তারপরেও নবীর কটূক্তি। এমন এক নবীকে আমরা পেয়েছি ভাই, এমন এক নবী, তাকে নিয়ে কটূক্তি করতে মানুষ জীবন দিয়ে হলেও, জীবন বাজি রেখে হলেও কটূক্তি করে। কেন? কেন? কি নিয়ে কটূক্তি করে? কি বলে? যা তিনি করেছেন তাই বলছেন মানুষরা, সেটাই নাকি কটূক্তি হয়ে যাচ্ছে। আরে ভাই, কটূক্তি যখন নিতে পারছেন না, এর মানে হচ্ছে আপনি ধর্মকে বিশ্বাসই করছেন না। আপনার নবী যে একটা অসভ্য বর্বর, এটা আপনি মেনে নিচ্ছেন। কারণ কোরআন হাদিসে নবীর যে আচরণগুলো আছে, যেই বিবরণগুলো আছে, সেগুলি যখন আপনি নিতে পারছেন না, সেগুলো নিয়ে কোনো মানুষ কথা বললে যখন সেই মানুষটার কথাগুলোকে আপনি কটূক্তি ভাবছেন, আপনার নবীর জন্য অসম্মানজনক ভাবছেন, তার মানেই তো আপনি নবীর স্বভাবকে, নবীর আচরণকে, নবীর চরিত্রকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন। আপনার কাছে নবীর চরিত্রটা এতটা ঘৃণ্য, ঘৃণিত, আপনি সেই মানুষটার উপর চড়া হচ্ছেন, আক্রমণ করছেন, মেরে ফেলছেন। আপনারা যে কটূক্তিকারীদের উপর ঝাঁপিয়ে পড়ছেন না, এতেই প্রমাণিত হয় আপনাদের ধর্ম আপনি বিশ্বাস করছেন না। কিন্তু আপনি এত বোকা, আপনি এতই বোকা, এতই সরল, আপনি বুঝতেই পারছেন না আপনি কি করছেন, কি মানছেন, কি বিশ্বাস করছেন, কিসের জন্য লড়ছেন, কিসের জন্য জীবন দিচ্ছেন, নিচ্ছেন। আপনি এতটাই বোকা। আর কি কি বলবো, কি বলে বোঝাবো আপনাদেরকে? একটু মানুষ হন, ধর্ম ছেড়ে একটু মানুষ হন। হিন্দু হোক, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হোক, একটু ধর্মকে ছেড়ে মানুষ হন। সবাই মিলেমিশে থাকি। আপনি আপনার ভাবনা নিয়ে থাকুন, আমি আমার ভাবনা নিয়ে থাকি। আপনি আপনার বিশ্বাস নিয়ে থাকুন, আমি আমার বিশ্বাস নিয়ে। কেন আপনি আপনার বিশ্বাসের বিরুদ্ধে কথা শুনলেই খেপে উঠছেন? কেন? আপনার মতো যদি আমি হই ভাই, আপনার কি অবস্থা হবে? বিশ্বে কত কোটি মুসলিম আছে? 850 কোটি মানুষের মধ্যে সর্বোচ্চ যদি ধরি 200 কোটি মুসলিম। এই 200 কোটি মানুষের ভয়ে, আতঙ্কে প্রায় 600 কোটি মানুষ তারা ভীত। কেন? তারা সভ্য, তারা যুক্তিবাদী, তারা কি মানুষ না? তাদের কি অনুভূতি নাই? তাদের কি বিবেক বোধ নাই? তারা কেন মানছে না ইসলাম? বোঝে না, না তারা বুঝেই মানছে না। তারা জানে ইসলাম ধর্ম কি আছে। আপনি যে কথাগুলোকে একদম সৃষ্টিকর্তার কথা বলে মনে করছেন না, সেই কথাগুলোই শুনে অন্যদের মনে হচ্ছে না এগুলো সৃষ্টিকর্তার কথা হতেই পারে না। এখন আপনি আপনার বিশ্বাসের বিরুদ্ধে কথা শুনলে যদি খেপে ওঠেন, মানুষকে মারতে চান আপনি, মানুষের মৃত্যুটাকে আপনি যদি বৈধ মনে করেন, এমন বৈধতা যদি অন্য 600 কোটি মানুষ যদি মনে করে, তাদের বিশ্বাসের বিরুদ্ধে কথা শুনলে মেরে ফেলবে, আপনাদের মতো যদি হয়, মুসলিমদের মতো, এই 200 কোটি মুসলিমদের অস্তিত্ব থাকবে?
আজকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা, তাই একজন দীপু চন্দ্র দাসকে মারা হয়েছে পুড়িয়ে, তাই না? বাংলাদেশের জনসংখ্যা কত? সর্বোচ্চ 20 কোটি ধরলাম। মুসলিম কত? মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, 95% ধরি, 90%, আর 10% অন্যান্য ধর্মাবলম্বী। ঠিক আছে, হিন্দুরা সংখ্যালঘুই। কিন্তু আপনি ভারতে 20 কোটি মুসলিম, বিপরীতে 130 কোটি কাছাকাছি, এদিক সেদিক হতে পারে। 130 কোটি হিন্দু যদি ভারতের 20 কোটি মুসলিমদের উপর চড়াও হয়, প্রতিনিয়ত তো মুসলিমরা হিন্দু ধর্মের উপর আক্রমণ করছে, তাই না? হিন্দু ধর্মের অবমাননা করছে। এখন হিন্দু ধর্মের অনুসারীরাও যদি তাদের ধর্মকে অবমাননার অপরাধে মুসলিম মারা শুরু করে, মুসলিমদের অস্তিত্ব থাকবে ভারতের মাটিতে? কিসের জন্য ভারতের দালাল বলছেন ভাই? আমি তো বাঁচাতে চেষ্টা করছি আপনাদেরকেও। আমি চাই এই ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি বন্ধ হোক। আমরা মানুষ না? এই মানুষ পরিচয় পৃথিবীতে সব মানুষ একই পরিচয় থাকি, সমস্যা কি? বিশ্বাস নিয়ে কেন আঘাত করবেন আপনি? বিশ্বাস নিয়ে আঘাত কেন করবেন? আপনার এই বিশ্বাস আপনাকে অন্ধ বানিয়েছে। আপনার এই অন্ধ বিশ্বাস আপনাকে মানুষ থেকে অমানুষে পরিণত করেছে, আপনি জানেনই না। আপনি কি যে জানেন না তাও জানেন না, আপনি কি যে বোঝেন না তাও বোঝেন না। একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের শত্রু নই, আমি মুসলিমদের শত্রু নই। হিন্দু মুসলিম সবাই আমার কাছে মানুষ। আমি শুধু এই পরিচয়টাই চাই, সবাই বেঁচে থাকুক সবার বিশ্বাস নিয়ে, ব্যাস পৃথিবী শান্তিময় থাকবে, পৃথিবীতে শান্তি বিরাজ করবে। কতদিন বাঁচবেন ভাই? কতদিন? কতদিন আছে পৃথিবীতে? পরিবার নিয়ে সুখে থাকুন না, কর্ম করে খান না, পরিবারটাকে সুখে রাখুন, নিজে সুখে থাকুন, ঝামেলা এড়িয়ে চলুন। মৃত্যুর পর যা হওয়ার হবে দেখবেন আপনি, দেখবেন মৃত্যুর পর যদি আপনার চোখ খোলে তখন দেখবেন আসলে কি হচ্ছে। এর আগে আপনি কিছুই বুঝতে পারছেন না। ধর্ম মানে কি? ইসলামকে বুঝতে হলে, জানতে হলে, ইসলাম সত্য না মিথ্যা যাচাই বাছাই করতে হলে একজন মানুষ মোহাম্মদ, তার 63 বছর জীবনী আপনাকে পড়তে হবে। অন্তত 40 বছরের পর নবুয়তের দাবিদার হওয়ার পর থেকে 23টা বছর, 23 বছরের নবী কি কি করেছেন, কতগুলো যুদ্ধ করেছেন, তার চরিত্র কেমন ছিল, হ্যাঁ, তার বৈবাহিক অবস্থা কি ছিল, বিবিদের সঙ্গে তার আচরণ কেমন ছিল, তৎকালীন যুগের অমুসলিমরা তাকে কেমন মনে করত, কেন কিছু মানুষ তাকে এত ঘৃণা করত, এই সবগুলো ব্যাপার বুঝতে হবে। শুধু কোরআন পড়লেই হবে না। কোরআন আল্লাহর পক্ষ থেকে তিনি দাবি করেছেন এগুলো আল্লাহর বাণী। যখন নিজে ঠেকেছেন প্রয়োজন পড়েছে, মানুষ তাকে মানছে না, সমালোচনা করছে, তখন তিনি আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল করতেন। মানে তিনি বানিয়ে বলে দিতেন যে এটা আল্লাহ বলেছে, বাস আল্লাহ বললে সেখানে সবকিছু হালাল হয়ে যায়। বুঝেন নাই? এই যে এক দীপচন্দ্র দাসকে আপনারা পুড়িয়ে মারলেন, এটা যদি কোনো মুসলিমকে মারা হয়, এভাবে যদি মারা হতো কোনো মুসলিমকে, আপনার কেমন লাগতো? আপনার বুকে আগুন জ্বলতো, তাই না? পুরো বাংলাদেশ পুড়ে ছারখার হতো, প্রতিশোধ স্পৃহায় মুসলিমদের, এমনটাই তো হতো। আজকে একজন হিন্দু মরেছে, সেও মানুষ, কিন্তু তার জন্য আপনারা উল্লাস করছেন, আপনারা তাকে পুড়িয়ে মেরেছেন, উল্লসিত আপনারা, আপনারা আলহামদুলিল্লাহর বন্যা বইয়ে দিচ্ছেন। একজন দীপু চন্দ্র দাসের মৃত্যুতে আপনারা উল্লাস কেন করছেন বুঝতে পারছেন? কারণ আপনারা ভাবছেন যে দীপু চন্দ্র দাস নবীকে নিয়ে কটূক্তি করেছে, আর নবী হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে নবী, তাকে নিয়ে কটূক্তি করলে ইসলামের বিধান হচ্ছে তার মৃত্যুদণ্ড, এই বিশ্বাস অনুযায়ী তো, তাই না? মানে এটা আল্লাহ প্রদত্ত একটি বিধান ভাবছেন আপনারা। সেই কারণে একটা মানুষের মৃত্যুতে যেখানে মানুষ হিসেবে আপনাদের চোখের পানি ঝরবার কথা, সেখানে আপনাদের উল্লাস প্রকাশ পাচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা? নবী এই কাজটাই করেছেন। ওই আল্লাহর নাম নিলে, আল্লাহর পক্ষ থেকে বিধান এটা হলে নবীর পুত্রবধূকে বিয়ে করা হালাল হয়ে যায়, কাউকে মারা হালাল হয়ে যায়, আগুনে পুড়িয়ে মারার কথা এটা হালাল হয়ে যায়। নবী আগে যেটা করেছেন, আগে যেটা বলেছেন, তার বিপরীত আবার কিছু একটা করতে মন চাইলে, কিছু একটা বলতে মন চাইলে মানুষ তো বলবে যে দিয়ে আপনি স্ববিরোধী কথাবার্তা বলছেন, আপনার তো আগ পর কোনো ঠিক নাই, এক এক সময় এক এক রকম কথা বলেন। তখন তিনি আল্লাহর পক্ষ থেকে এটাকেও বৈধতা দিয়েছেন যে না, আল্লাহ এখন বিধান চেঞ্জ করেছেন। হ্যাঁ, এমনটাই করেছেন। সুতরাং ধর্মকে বুঝতে হলে আপনার পুরো কোরআন হাদিস তো ঘাটাঘাটি করতে হবে, ইতিহাস পড়তে হবে। নন মুসলিমদের লেখা কোনো বই যদি থাকে, নাই, যত নন মুসলিম ছিল, অমুসলিম ছিল, নবীকে যারা সমালোচনা করতো না, মানতো না, সমালোচনা না মানতো না, তাদেরকে মেরে ফেলা হয়েছে। যারা বেঁচে ছিল শুধু মুসলিম, সেই মুসলিমদের লেখা ইতিহাসই কোরআন হাদিস বলেন আর সিরাত বলেন, ইসলামী ইতিহাসটা সেই মুসলিমদের লেখা ইতিহাসই। তো সেখান থেকে আপনি একপাক্ষিক কথাই শুনবেন। তারপরেও বলছি, ইসলামিক ইতিহাসই যদি পড়েন নিরপেক্ষভাবে, আপনি ইসলাম ত্যাগ করতে বাধ্য হবেন। ইসলাম যে কতটা বর্বর, অসভ্য এবং স্ববিরোধী হাজার কথায় ভরপুর একটা ধর্মগ্রন্থ, চটি বই কোরআন, এটা আপনি নিজেই বলতে বাধ্য হবেন। আমার কথার আমার বিশ্বাস করতে হবে না। আমরা কখনোই বলি না, আমরা কখনোই বলি না যে আপনি বিশ্বাস করেন, আপনি প্রমাণ দেখুন, আপনি নিজে ঘাটাঘাটি করুন। আলেমদের কথা শুনে আপনি যাচাই বাছাই করবেন না, করতে পারবেন না। আপনারা আলেমরা এমন কথাই শোনাবে আপনাকে, যেই কথাগুলো শোনালে আপনাদের পকেটের টাকা আলেমদের পকেটে চলে যাবে, আপনারা দিয়ে দিবেন, আলেমদের জন্য আপনারা জীবন দিয়ে দিবেন।
বোঝেন না এই ব্যাপারটা? আলেমরা ইসলামের কালো দিকগুলো কখনোই বলবে না, জানে তারা। কিছু কিছু আলেমরা বলে ফেলে, নানান পরিপ্রেক্ষিতে বলে ফেলে। এই কারণে বলছি ইসলামটাকে একটু বোঝার চেষ্টা করুন। আর ইসলামকে বুঝতে হলে আপনার অল্প স্বল্প পড়াশোনা করলে চলবে না। আপনি আলেমদের কথা শুনছেন, কোনো একজন ইসলামের সমালোচকদের কথাও শুনুন। তিনি সমালোচনা কোথা থেকে করছেন, কোথা থেকে সমালোচনা করছেন সেটাও শুনুন। আসিফ মহিউদ্দিনের লাইভগুলো দেখুন ভাই, আসিফ মহিউদ্দিনের লাইভগুলো দেখুন, ধরে ধরে মুমিনদেরকে বুঝিয়ে দেয় তোরা কতটা অসভ্য, তোদের ধর্ম কতটা বর্বর, অসভ্য এবং অবান্তর, অসার, বুঝিয়ে দিচ্ছে। সেখানে মুমিনরা ওই যে মানে কোনো কথাই থাকছে না তাদের, কি শোচনীয় পরাজয় হয় আপনারা দেখবেন। ধরিয়ে ধরিয়ে দিচ্ছে, একটা কথা নিচ থেকে না বলে একদম কোরআন হাদিস থেকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই তোদের ধর্ম। দেখুন, দেখবেন না তো আপনাদের ইমান নষ্ট হয়ে যাবে। আপনাদের এই ইমান দিয়ে মানুষকে মারবেন, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবেন, পৃথিবীর শান্তি নষ্ট করবেন। অথচ এই ইমানটা ঠিক কিনা, ইমানটা একটু যাচাই বাছাই করে দেখবেন না। কেমন ইমান আপনাদের? ভিন্ন মানসিকতার লোকদের কথা শুনলে আপনাদের ইমান নষ্ট হয়ে যায়। শুধু আপনাদের ইমান টিকে আছে একপাক্ষিক কথা শুনে। আজ পর্যন্ত কোনো মানুষকে দেখেছেন সত্যকে বোঝার জন্য, যে কোনো বিষয় হোক, সত্যকে বোঝার জন্য তারা শুধু একপাক্ষিক কথাবার্তা শুনেছে? তারা একটা বই পড়ে আপনি কি কখনো বুঝবেন সত্য আসলে কি? যে কোনো টপিকের হোক, সমালোচনা তো হতেই হবে, পজিটিভ নেগেটিভ সব কিছু শুনে আপনি বিচার করতে পারবেন। নবীকে আপনি দেখেননি ভাই, আমিও দেখিনি। নবীর কথা আপনি শুনেননি, আমিও শুনিনি। যা আছে কোরআন হাদিসে আছে। এখন সেগুলো যদি আপনি না পড়েন, মুসলিমদের লেখা ইতিহাসে যেগুলো লেখা আছে সেগুলো যদি আপনি না পড়েন, আপনি ইসলামকে কিভাবে বুঝবেন? আপনি শুধুমাত্র আলেমদের ওই যে নিয়ন্ত্রিত কিছু কথা, হ্যাঁ মডিফাইড কিছু কথা শুনছেন, সেগুলো শুনে আপনার ইমান এত তাজা, এত পোক্ত থাকে, সেই ইমান দিয়ে আপনারা মানুষ মেরে ফেলছেন। ভাই, মানুষটাকে মারবার আগে অন্তত আপনার ইমানটা সত্যি কিনা একটু যাচাই করুন। শুধুমাত্র এইটুকু রিকোয়েস্ট করছি, আমাদের কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা বুঝুন, আপনারা কোরআন হাদিস ঘাটাঘাটি করুন, আপনারা সমালোচনাও শুনুন, তখন বুঝবেন, তখন তুলনা করতে পারবেন যে ইসলাম সত্য না মিথ্যা, আলেমদের কথা যৌক্তিক নাকি নাস্তিকদের কথা যৌক্তিক, যারা ইসলামের সমালোচনা করছে, ইসলাম সত্য হতে পারে কিনা এটা আপনারা বুঝবেন। কিন্তু এটুকু পড়ার, এটুকু জানবার, বুঝবার সেই মানসিকতা কি আপনাদের আছে? আজকে দীপু চন্দ্র দাসকে কি কারণে মারা হয়েছে, কোন কথার কারণে তাকে মারা হয়েছে, যেই মানুষগুলো মারলো তারা কি আদৌ জিজ্ঞেস করেছে, আদৌ জানতে চেয়েছে প্রত্যেকটা মানুষ যে নবীকে নিয়ে সে আসলেই বলেছেটা কি, কটূক্তিটা করেছেটা কি, এবং সেটা কি আসলে কোরআন হাদিসে আছে কিনা, কোথা থেকে পেয়েছে সে, কেন বলল? একটা মানুষও মনে হয় না যাচাই বাছাই করেছে।
এই মূর্খতার শেষ কোথায়? কতদিন চলবে এই মৃত্যু খেলা? কতদিন বাঁচবেন? দুদিনের এই পৃথিবীতে কেন মারামারি কাটাকাটি কেন? একটু বন্ধ করুন না, একটু মানুষ হন।